নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী একটি তিথি। অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশের পুজোর আয়োজন করেন। অনেক দোকানে এদিন হালখাতাও করা হয়। শুধু দোকানে নয়, অনেক বাড়িতেও এদিন পুজোর আয়োজন করা হয়। এছাড়া বিভিন্ন মন্দিরেও ভক্তরা ভিড় জমান। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবছর অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, তৃতীয়া তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে, অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশ পুজো ও হালখাতা পুজোর সবথেকে শুভ সময় কখন থাকবে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে, এছাড়াও অক্ষয় তৃতীয়া কেন এত গুরুত্বপূর্ণ। সোনার রূপো নয়, সাধারণ এই জিনিস কেনাতেই অক্ষয় তৃতীয়ার দিনে তুষ্ট হবেন দেবী লক্ষ্মী। বন্ধুরা, এই বিষয়গুলো জানতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবছরে অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হবে বাংলার 16ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, ইংরাজির 30শে এপ্রিল 2025 সাল বুধবার। তৃতীয়া তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ বাংলার 15ই বৈশাখ ইংরাজির 29শে এপ্রিল মঙ্গলবার সন্ধে 8টা 24 মিনিট থেকে। তৃতীয়া তিথি থাকবে বাংলার 16ই বৈশাখ ইংরাজির 30শে এপ্রিল বুধবার সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশ পুজো ও হালখাতা পুজোর সবথেকে শুভ সময় থাকবে বাংলার 16ই বৈশাখ ইংরাজির 30শে এপ্রিল বুধবার সকাল 11টা 16 মিনিট থেকে দুপুর 3টে 28 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্নানের শুভ সময় থাকবে বাংলার 16ই বৈশাখ ইংরাজি 30শে এপ্রিল বুধবার সূর্যোদয়ের পর থেকে সকাল 6টা 12 মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে কয়েকটি পুরাণের কথা। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে গিয়ে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা ও তার শিষ্যদের নিয়ে এক রাতের জন্য পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয় হলো, তাতেই পেট ভরে যায় দুর্বাসা মুনি এবং তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে এত শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে।
তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত শ্রীকৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে আসেন তার ঘর থেকে। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এছাড়াও শোনা যায় অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবান পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য এই দিনটিকে অনেক শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা ও রূপো কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমাদের সবার পক্ষে হয়তোবা সোনা ও রূপো কেনা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য অক্ষয় তৃতীয়ার দিনে কিনতে পারেন নুন বা লবণ। এই দিন নুন কেনা অত্যন্ত শুভ। এই দিন নুন কিনলে বা দান করলে জীবনের সকল কষ্ট দূর হয়। যে ব্যক্তি এই কাজ করেন তিনি সকল সমস্যা থেকে মুক্তি পান। এও বিশ্বাস করা হয় যে অক্ষয় তৃতীয়ায় লবণ দান করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার দিনে সমুদ্র লবণ বা রক সল্ট বা সন্দক লবণ কেনা অত্যন্ত শুভ। এই দিন লবণ কেনা হলে সুখ, শান্তি ও সম্পদ লাভের পথ খোলে। সন্ধক লবণের দাম বেশি নয়, ফলে অক্ষয় তৃতীয়ার দিন সোনার উপর যারা কিনতে পারবেন না তারা অবশ্যই এই জিনিসটি কিনতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সন্ধক লবণ শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত, আর শুক্র গ্রহের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। তাই বলা হয় অক্ষয় তৃতীয়ার দিনে সন্ধক লবণ কিনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।